ঝালকাঠিতে সাজাপ্রাপ্ত সাবেক ছাত্রলীগ সভাপতি আত্মসমর্পণের পর কারাগারে প্রেরণ করা হয়েছে। অস্ত্র মামলায় সাজাপ্রাপ্ত ঝালকাঠি জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি যুবলীগ নেতা সৈয়দ হাদিসুর রহমান মিলনকে বিয়াল্লিশ কারাগারে পাঠিয়েছেন আদালত। সৈয়দ হাদিসুর রহমান মিলন ওরফে সৈয়দ মিলন পৌর শহরের পূর্ব চাঁদকাঠি ইউসুফ আলী খান সড়কের সৈয়দ দেলোয়ার হোসেনের ছেলে। আজ মঙ্গলবার পনেরোই এপ্রিল দুপুর বারোটায় ঝালকাঠি আদালতের বিশেষ ট্রাইব্যুনাল একে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে জামিন আবেদন করলে তা নাকচ করে বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ রহিবুল ইসলাম তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করছেন ঝালকাঠির public prosecutor P P advocate Maheb Hossain. তিনি বলেন, আদালত সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আসামিকে সাজা প্রদান করে ন্যায় বিচার নিশ্চিত করেছেন। আজ হাদিসুর রহমান আদালতে হাজির হয়ে জামিন চান। বিচারক আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে দু হাজার কুড়ি সালে ঝালকাঠি শহরের ডাক্তারপট্টি এলাকায় মিলনের মালিকানাধীন ফ্ল্যাট থেকে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র ও গুলিসহ তাকে আটক করে পুলিশ। আদালত সূত্রে জানা যায়, দু হাজার কুড়ি সালের পনেরোই জানুয়ারি রাত দেড়টায় ঝালকাঠি শহরের ডাক্তারপট্টি এলাকায় হাদিসুর রহমানের মালিকানাধীন সৈয়দ টাওয়ারের তৃতীয় তলার ফ্ল্যাটে পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে রান্নাঘরের তাক থেকে একটি দেশীয় তৈরি বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলিসহ তাকে আটক করে। ঘটনার পরের দিন ষোলোই জানুয়ারি ঝালকাঠি সদর থানার উপপরিদর্শক এসআই দেলোয়ার হোসেন অস্ত্র আইনে হাদিসুর রহমানকে আসামি করে একটি মামলা দায়ের করেন। মামলাটির তদন্ত শেষে ঝালকাঠি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খলিলুর রহমান একই বছরের চৌঠা ফেব্রুয়ারি আদালতে অভিযোগপত্র দাখিল করেন। এরপর আটজন সাক্ষীর সাক্ষ্যের ভিত্তিতে গত আঠেরোই মার্চ বিকেলে ঝালকাঠি বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ রাহিবুল ইসলাম এ রায় প্রদান করেন। একই সাথে তাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনা করেন সরকারি কৌঁসুলি পিপি মাহেব হোসেন। আসামি পক্ষে মামলা পরিচালনা করেন মল্লিক নাসির উদ্দিন কবির। আসামি পক্ষের আইনজীবী মল্লিক নাসির উদ্দিন কবির বলেন, আসামির অনুপস্থিতিতে মামলার রায় দেয়া হয়েছে। আমরা রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।